ইউটিউবে একের পর এক হিট গান। কে এই তরুণ গায়ক? কুমিল্লার ছেলে সৈয়দ অমি ছোটবেলা থেকে গানটাকে আপন করে নিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে গান শেখা হয়নি, তবে মা ভালো গজল গাইতেন। অমির ভাষ্যে, আজ মা বেঁচে নেই, হতে পারে মায়ের থেকেই আমার কিছুটা গানের প্রতিভা এসেছে। এলাকার বিভিন্ন অনুষ্ঠান থেকে আড্ডায় গলা ছেড়ে গান গাইতেন তিনি। 2016 সালে সুযোগ আসে প্রথমবার বুকের ভিতর মিক্সড অ্যালবামে অবুঝমন গানের কণ্ঠ দেন তিনি। গানের ভিডিও চিত্রেও দেখা যায় তাকে। অবুঝমন প্রথম গান হলেও অমির সাফল্যের শুরু ঘুম না আসা রাতে গান দিয়ে। ইউটিউবের গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। 2018 সালে মুক্তি পাওয়া গানটির ভিউ এখন 4 কোটি 45 লাখ পেরিয়েছে। এরপর মুক্তি পায় মন কান্দে। এ গানের পর আর পেছনে তাকাতে হয়নি। এখন পর্যন্ত 7 কোটি 85 লাখ ভিউ। গানটি ছিল তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। ভিউর দিক থেকে 2024 সালের সেরা 10টি গানের তালিকায় জায়গা করে নিয়েছিল সৈয়দ অমির এই গানটি। গানটি দেখা হয়েছে 2.5 কোটিরও বেশি বার। আলোচনায় ছিল তার আরেক গান দুই চাকার সাইকেল, ভিউ ছাড়িয়েছে 2 কোটি 86 লাখ। চলতি বছরে সাড়া পাওয়া পরি পাইছিরে গানটির ভিউ প্রায় 1 কোটি 50 লাখ। অন্তর্জালেও গানটি সাড়া ফেলে। গানটির মিউজিক ভিডিও ইউটিউবে ট্রেন্ডিংয়ে প্রথম নাম্বারে ছিল 2 সপ্তাহেরও বেশি। সামাজিক যোগাযোগের মাধ্যমে জনপ্রিয় হয়। একইভাবে গোপনে গোপনে প্রেম, বেবি রিলস বানারে, মানুষ চিনবা দুদিন আগে পরে গানও তরুণ প্রজন্ম পছন্দ করে। গত 6 মাসে প্রকাশ পেয়েছে তার 6টি গান। এর মধ্যে মাটির একখানা ঘর ও সর্বশেষ আখিরাতে বিচার হবে। অমি বলেন, অডিও ইন্ডাস্ট্রির সেই রমরমা বাজার তো আমি পাইনি, ডিজিটাল মাধ্যমেই পেয়েছি। সবসময় চেষ্টা করি গানকে ভিন্নভাবে উপস্থাপন করার, শ্রোতা যাতে বিনোদন পায়, গানটাও যেন যুগের পর যুগ বেঁচে থাকে। সো ভিউয়ার্স, অমি বলেন অমির মা আর বেঁচে নেই। অমির মা ভালো গজল গাইতেন। তিনি এও বলেন যে তার কাছ থেকেই কিছুটা প্রতিভা নাকি তার ভিতরে চলে আসে, যে কারণেই সেও আজ সাফল্যের পথে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বিস্তারিত জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।